আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে। আমি আহমেদ সাগর। আজকে নিয়ে আসছিল বাচ্চাদের বিভিন্ন ধরনের ক্যারিয়ার, বিদেশি ক্যারিয়ার ভাই। মাত্র 650 টাকা থেকে শুরু আজকের ক্যারিয়ারগুলা। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের আমাদের কাছে কিন্তু ক্যারিয়ার কয়েক ধরনের আছে, যেমন হিপ সিট ক্যারিয়ার আমার বুকে যেটা আছে, এটার মধ্যে আরেকটা মডেল আছে আইমামা কোম্পানির। ইভেন এটা হলো আপনার 0 থেকে, একটা বাচ্চা 0 থেকে 3 বছর পর্যন্ত ক্যারি করতে পারবেন, ওই ক্যারিয়ারগুলো আছে। যদি চান যে আপনার 0 থেকে 1 বছর পর্যন্ত ইউজ করবেন, 2 বছর পর্যন্ত ইউজ করবেন, ওই ক্যারিয়ারগুলো আমাদের কাছে আছে। এখানে কিন্তু আপনার দেখতেছেন সবগুলো কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট, হ্যাঁ ব্র্যান্ডেড প্রোডাক্ট। এই যে দেখতেছেন ফিশার প্রাইস ব্র্যান্ড, আইমামা একটা কোম্পানি, ওইটাও ব্র্যান্ড। এই যে চিকো আছে, মাদার কেয়ার আছে, এই যে মাদার কেয়ার একটা ব্র্যান্ড, হ্যাঁ মাদার কেয়ার এই যে লোগোগুলো থাকবে। খুব একটা সুন্দর প্যাকেজিং কিন্তু এই ক্যারিয়ারগুলো আসছে। আর এখানে কিন্তু কিছু আছে যে 6 in 1 career, মানে 6টা পজিশনে ইউজ করতে পারবেন। হিপ সিট ক্যারিয়ারের সাথে হিপ সিট ক্যারিয়ার তো আছেই, তারপরে হলো ওয়েল বেবির ক্যারিয়ার।